ক্লাস পরীক্ষায় ফেল, এরপর বাবা মায়ের কড়া শাসন, আর সে অভিমানে ঘর ছাড়ে বাংলাদেশি এক কিশোরী। ঘটনার এ পর্যন্ত স্বাভাবিক মনে হলেও এর পরবর্তী ঘটনা একদমই ভয়াবহ। ঘর ছাড়া সেই কিশোরী নারী পাচার চক্রের ফাঁদে পড়ে পৌঁছে যায় ভারতের মহারাষ্ট্রে। পরপরই সেই কিশোরীর জীবনে নেমে আসে ভয়াবহ অন্ধকার। সেখানে মাত্র তিন মাসের মধ্যে অন্তত দুশো পুরুষ তাকে ধর্ষণ করে। ভারতের মুম্বাই সংলগ্ন ভাসাইয়ের নগাঁও এলাকায় মানব পাচার চক্রের দেহ ব্যবসার আস্তানায় তিন মাসে দুশো জনেরও বেশি পুরুষের যৌন নির্যাতনের শিকার হয়েছে বারো বছরের এক বাংলাদেশি শিশু।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে এসেছে যা এই মুহূর্তে ভাইরাল। নেট দুনিয়া তুলবার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্লাস পরীক্ষায় ফেল, বাবা মায়ের কড়া শাসন, আর সেই অভিমানেই ঘর ছাড়েন এক বাংলাদেশি বারো বছরের কিশোরী। ঘর ছাড়া সেই কিশোরী নারী চক্রের ফাঁদে পড়ে পৌঁছে যায় ইন্ডিয়ার মহারাষ্ট্রে, আর তারপর পরেই সেই কিশোরীর জীবনে নেমে আসে এক ভয়াবহ। আর সেখানে তিন মাসের মধ্যেই অন্তত দুইশো জন পুরুষ তাকে ধর্ষণ করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তার আগে একটি অনুরোধ করে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ক্লাস পরীক্ষায় ফেল, এরপর বাবা মায়ের কড়া শাসন, আর সে অভিমানে ঘর ছাড়ে বাংলাদেশি এক কিশোরী। ঘটনার এ পর্যন্ত স্বাভাবিক মনে হলেও এর পরবর্তী ঘটনা একদমই ভয়াবহ। ঘর ছাড়া সেই কিশোরী নারী পাচার চক্রের ফাঁদে পড়ে পৌঁছে যায় ভারতের মহারাষ্ট্রে। আর তার পরপরই সেই কিশোরীর জীবনে নেমে আসে ভয়াবহ অন্ধকার। সেখানে মাত্র তিন মাসের মধ্যে অন্তত দুশো পুরুষ তাকে ধর্ষণ করে। মহারাষ্ট্রের ভাসাই বিহারের নওগাঁও এলাকায় একটি নারী পাচার চক্রের বিরুদ্ধে পরিচালিত অভিযানের সময় এই শিশুকে উদ্ধার করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মুম্বাই সংলগ্ন ভাসাইয়ের নগাঁও এলাকায় মানব পাচার চক্রের দেহ ব্যবসার আস্তানায় তিন মাসে দুশো জনেরও বেশি পুরুষের যৌন নির্যাতনের শিকার হয়েছে বারো বছরের এক বাংলাদেশি শিশু। মীরা ভায়ান্দার ভাসাই বিহার পুলিশের অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট গত ছাব্বিশ জুলাই ওই শিশুকে উদ্ধার করে। তাদের অভিযানে সহায়তা করে N G O Exodus Road India Foundation ও হারমোনি ফাউন্ডেশন। এ ঘটনায় এখন পর্যন্ত দশজনকে গ্রেফতার করা হয়েছে। হারমোনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আব্রাহাম মাথাই জানান, রিমান্ড হোমে শিশুটি জানায় প্রথমে তাকে গুজরাটের নাদিয়াতে নেওয়া হয়। সেখানে তিন মাসে দুইশোরও বেশি পুরুষের লালসার শিকার হয় শিশুটি। মাথাই বলেন, মেয়েটি এখনও কৈশোরে পৌঁছায়নি, অথচ দেহ ব্যবসার নরপিশাচদের হাতে তার শৈশব নির্মমভাবে হারিয়ে গেছে। তিনি জানান, স্কুলে একটি বিষয় ফেল করায় মা বাবার শাসন করলে অভিমানে শিশুটি বাড়ি থেকে পালায়। এ সময় পরিচিত এক নারী তাকে ভারতে নিয়ে দেহ ব্যবসায় নামতে বাধ্য করেন। আব্রাহাম মাথাই মেয়েটিকে নির্যাতনকারী দুশো জনকে গ্রেফতারের দাবি জানান। মাথাই বলেন, মা বাবা অনেক সময় সন্তানের ভালো চাইতে গিয়ে অতিরিক্ত শাসনে কঠোর হয়ে এমন দেয়াল তুলে দেন যেখান থেকে শিশুদের আর ফেরার পথ থাকে না।
অধিকারকর্মী মধুশঙ্কর জানান, মুম্বাইয়ের ভাসাই ও বেলাপুর এলাকায় তিনি প্রায়ই অপ্রাপ্তবয়স্ক মেয়েদের ভিক্ষা করতে দেখেছেন। এদের অনেককেই শিশু অবস্থায় গ্রাম থেকে চুরি করে শহরে আনা হয়, পরে দেহ ব্যবসার দিকে ঠেলে দেওয়া হয়। দু একজন বয়স্ক নারী তাদের নিয়ন্ত্রণ করেন। অল্প বয়সেই শারীরিকভাবে যৌনতার জন্য পরিপক্ক করতে তাদের হরমোনের ইনজেকশন দেওয়া হয় বলেও জানান তিনি। এমন ভয়াবহ সংবাদের পর নড়েচড়ে বসেছে স্থানীয় প্রশাসন। এ ঘটনায় ওই শিশু তার সঠিক বিচার ফিরে পাবে এমন প্রত্যাশাই করছেন সকলে।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি, আপনারা একটি করে লাইক কমেন্ট শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।